শিশির, নতুন করে মাঠটার আবার যাত্রা শুরু হলো, 6 বছর পর প্রায় খেলা হচ্ছে, কি বলবেন?
মাঠ নিয়ে বলার তো কিছু নেই, মাঠ তো খেলার জন্য, খেলার জন্য মাঠটা তৈরি হয়েছে। ভালো লাগছে, সবাই খেলবে, এত দর্শক মাঠে এসছে আজকে, খুব ভালো লাগছে।
এই মাঠে মানে নিয়মিত খেলা হবে, আমি দেখলাম 1 তারিখ, 31 তারিখ এবং 1 তারিখের একটা টুর্নামেন্টের ইয়ে দেখলাম এখানে।
হ্যাঁ, এখন তো মাঠে খেলা হবে এবং ছেলেরা খেলবে, টিমগুলো খেলবে, খুব ভালো লাগবে। বাইরে থেকে সব খেলা
রিষড়া স্পোর্টিং এর সঙ্গে তোমার একদম শৈশবের সম্পর্ক, এই ক্লাবেও তুমি খেলাই দেখো, এখনো রোজ যাতায়াত করো।
ভালো, রিষড়া স্পোর্টিং টিমটা অনেকদিন ধরে ভালো পারফরমেন্স করতে পারছে না। মাঠটার জন্য মাঠটা এসছে, এখন দেখা যাক মাঠটা কত কি রেসপন্স কিরকম করতে পারে। সবাই শুধু রিষড়া না, রিষড়ার অধিবাসী যারা আছে তারা মাঠটার জন্য অনেক উদ্গ্রীব হয়েছিল।
তুমি 4 বলের ক্যাপ্টেন, শতবর্ষের ক্যাপ্টেন, আজকেও আবার ক্যাপ্টেন্সি করবে।
না, এটা সবার মধ্যে আসবো, খেলবো, এটাই ভালো।